আমাদের সমস্যা প্রবলেম সলভমূলক সব কথা আমাদেরকে জানাবেন। তিনি আমাদের প্রধান চিফ গেস্ট জনাব মোহাম্মদ আলমগীর হাওলাদার, বিজ্ঞ সদস্য, বিভাগীয় শ্রম আদালত বরিশাল। আমরা তাকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।
ধন্যবাদ। উপস্থিত বরিশালের বন্ধন অভিষেক আলোচনা সভা, সম্মানিত সভাপতি, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা এবং অত্র অনুষ্ঠানের বিশেষ অতিথিগণ, সবার নাম নিলাম না, সময় পার হয়ে যাবে। সবাইকে পেয়ে খুবই আনন্দিত হলাম। আজকে আপনাদের অনুষ্ঠানে এত সুন্দর একটা আয়োজন করেছেন, এই আয়োজনে আমি উপস্থিত হয়ে নিজেকে ধন্য মনে করলাম। এই জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আর যিনি এই বরিশালের বন্ধনের প্রধান উদ্যোক্তা, ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ উদ্যোগ সবাই নিতে পারে না। উদ্যোগ এমন একটা জিনিস, উদ্যোগ নিতে হলে তার মস্তিষ্ক অনেক কাজ করতে হয়, যেটা বলে যে সে ঘুমাইতে পারে না। হ্যাঁ, এটাই বাস্তব। একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হলে তাকে অনেক কাজ করতে হয়, অনেকের সাথে মত বিনিময় করে একটা প্রতিষ্ঠান দাঁড় করতে হয়। সেই প্রতিষ্ঠান যদি সুষ্ঠুভাবে পরিচালনা কমিটি গঠন না হয়, সেই প্রতিষ্ঠান কোনোদিনই সুষ্ঠুভাবে পরিচালনা হবে না। এই জন্য আপনি প্রথম যেটা দরকার সেটা হলো, আপনারা যেই আজকে যে অনুষ্ঠানটা শুরু করলেন, এই শুরু করার অনুষ্ঠানের শেষে আপনারা যদি একটা গঠনতন্ত্র কার্যক্রম চালু করবেন, এখানে উপদেষ্টারা আছেন, আরও লোকজন আছেন, সবাই মিলে একটা গঠনতন্ত্র দ্রুত বাস্তবায়ন করবেন। তার পাশাপাশি সাত সদস্য একটি কমিটি করবেন। সাত সদস্য হলে একুশ জন সদস্য নিয়ে সাত সদস্য নির্বাহী কমিটি করবেন। সাতাশ সদস্য হলে নয় সদস্য নির্বাহী কমিটি করবেন। তেত্রিশ সদস্য হলে এগারো সদস্য বিশিষ্ট কমিটি করবেন। আইনের কিছু বাধ্যকতা আছে। আইনের আইনের যে বাধ্যকতাটা সেটা হলো, যে লোক কাজ করবে না তাকে অবজারভেশনে রাখবেন, অযথা তাকে দায়িত্ব দিয়ে প্রতিষ্ঠান নষ্ট করবেন না।
এই সামাজিক সংগঠনগুলি বাংলাদেশে যেমন বলে যে হলুদ সাংবাদিক একটু আগে যে কথাটা বলল, তার চাইতে বেশি হলো এই সংগঠন বাংলাদেশে। এই সংগঠন সাংবাদিকদের চাইতে বেশি। এরা মনে করে যে একটা সংগঠন করলেই আমি টাকা পাচ্ছি, না, তা তো সত্য না, পুরোটাই মিথ্যা। কেন মিথ্যা? এই সংগঠনটা যখন আপনি করবেন, এই সংগঠনটার বিভিন্নভাবে এটার তদারকি হয়, এটার পুলিশের নজরদারি হয়, গোয়েন্দা নজরদারি হয়, বাংলাদেশের ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল যে গোয়েন্দা সংস্থা আছে তাদের নজরদারি হয়। কারণ এই সমস্ত সংগঠনের মাধ্যমে বিদেশ থেকে বিভিন্ন অর্থ বাংলাদেশে আসে, যেই অর্থের মাধ্যমে শুধু মা বোন না, ছোট ছোট শিশুও বাংলাদেশে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে দেখেন চব্বিশের গণ অভ্যর্থন যেটা হয়ে গেল, একাত্তরের যুদ্ধ আমরা দেখেছি না, দেখি নাই, মায়ের কোলে ছিলাম। নব্বইয়ের গণ আন্দোলনে জোরালোভাবে আমরা সংগ্রাম করছি, যেটা আমার সহকর্মী আমার পাশে আছে, আরও আছে। আমরা যদি প্রথম সারিতে যদি না থাকতাম, আদৌ এই নব্বইয়ের গণ আন্দোলন উঠে আসতো না, না, না। কারণ আপনি যদি সংগঠন চালান, সংগঠনের যদি মজবুত না হয়, আপনার সংগঠনের কর্মী যদি মজবুত না হয়, আপনি সংগঠন চালাবেন কাকে দিয়ে? কাউকে দিয়ে চালাতে পারবেন না। আজকে আপনি এই যে অ্যাডভোকেট বসে আছে, আপনি আজকে অ্যাডভোকেটের সাথে পরামর্শ করবেন, আপনার লোক যদি ভালো না হয় উনি জীবনেও পরামর্শ দিবে না। আমার কাছে পরামর্শ চাবেন, আমি বলবো সরি ভাই, কারণ আপনি নেগেটিভ। সর্বপ্রথম আগে আপনাকে সিলেক্ট করতে হবে কাদেরকে নিয়ে চলবে। একটা লোক একশো সংগঠনের সাথে জড়িত আছে, একশো সংগঠনের সাথে জড়িত থাকলেই সে একেবারে মানবতার ফেরিওয়ালা না। ওই মানবতার ফেরিওয়ালা তো অনেকেই বাংলাদেশ থেকে চলে গেছে, অনেকেই মানবতার ফেরিওয়ালারা চলে গেছে। আমরা দেখছি। এই ফেরিওয়ালা হওয়ার আগে নিজেকে ফেরিওয়ালা সাজতে হবে। সাজার পরে তারপরে লোক সিলেক্ট করবেন, লোক সিলেক্ট করার পরে আপনি গঠনতন্ত্র সিলেক্ট করবেন, গঠনতন্ত্র সিলেক্ট করে আপনি কি কাজ করবেন কাজের পরে আজকে ডিসি সাহেবের কাছে গেলেন, স্যার আমি এই যে বারো বন্ধন নিয়ে আসছি, হ্যাঁ আপনার সাথে কথা বলবো, ডিসি বলবে হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটাই কিন্তু সব শেষ না। আপনাকে টোটাল গঠনতন্ত্র উল্লেখ করতে হবে। সাংবাদিক সম্মেলন করে আপনার গঠনতন্ত্র আগে প্রণয়ন করতে হবে। আপনি গঠনতন্ত্র কি কাজ করতে চাচ্ছেন, এই সাংবাদিকরা আপনার গঠনতন্ত্র আপনার প্রতিষ্ঠানকে দীর্ঘ প্রসারিত করবে।
কারণ মিডিয়া ছাড়া বাংলাদেশে বিশ্বের কোথাও কিছুই হয় না। গালি সবাইকে দেওয়া যায়, আগে নিজেকে সকালবেলা গালিটা দেই, আমি কে, আমি কে, যখনই আমাকে চিনব আমি আরেকজনকে চেনার সুযোগ পাব। তবে আপনাদের এই সংগঠনের জন্য যদি ভালোভাবে পরিচালনা করার জন্য আপনারা নিয়ত করে থাকেন, আমি আপনাদের সাথে সর্বসময় থাকব। এবং তার পাশাপাশি আইনি জটিলতা যদি কোনো সমস্যা থাকে সেটাও আমি দেখব। দুই নম্বর হলো দাতা সংস্থা। দাতা সংস্থার বিষয়ে কিছু আইন।